বন্ধুরা, আমি আছি সংসদ ভবনের রাস্তাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ রাস্তায় বেশ পয়লা বৈশাখ উপলক্ষে রাস্তায় আর্ট করা হয়েছে এবং সম্ভবত এখানকার পুরো রাস্তা জুড়েই এইভাবে আর্ট করা হয়েছে এবং খুবই মানুষের ভিড়, অনেকেই এখানে দেখতে আসছে এবং মোটামুটি সেলফি তোলায় ব্যস্ত অনেকেই। তো আমি এটা আমার বাইকের সামনে রেখে সম্পূর্ণটা ঘুরবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। ট্রাই করি ব্যাগের সামনে রেখে আসলে ক্যামেরাটা সেট করে আমার ভিডিও করতে হয়, ভালো ক্যামেরাও নাই আর ওইভাবে ইনস্ট্রুমেন্ট সেট আপও আমার নাই, জানি না কতটুকু ভালো হবে, তবে ট্রাই করব যতটুকু ফুটিয়ে তোলা হয় সম্ভব। এদিকে ক্যামেরা ব্যাকা হয়ে যায়, তারপরেও এবার একটু মোটামুটি আছে। দেখি, শুরু করলাম। অনেক মানুষের ভিড় আর মনোমুগ্ধকর একটা ব্যাপার। আমি অনেক দিকেই ঘুরলাম, তবে এইদিকে একটু বেশি জমজমাট মনে হচ্ছে। শাহবাগ টিএসসিতে ঘুরে এলাম, ওই দিকের তুলনায় এইদিকে এখন একটু বেশিই ভিড়। আর সুন্দরী রমণীদের তো সাজসজ্জা আজকে ভরে গেছে, একটা মনোমুগ্ধকর পরিবেশ। দেখি টুকটুক করে যেতে থাকি, আর কত দূর আটটা আছে। মোটামুটি জ্যামই আছে। আরে ভাই সাহেব উপায় দেয়। বাহ, আমাকে অবশ্য পাসিং করতে হবে, এই ডিজাইন দেখতে গেলে চলবে না, বাসার দিকে ফিরতে হবে।
মোটামুটি সম্পূর্ণ রাস্তাটাই এইভাবে আর্ট করা। আর সামনেই দেখতে পাচ্ছেন সংসদ ভবন, জানি না ক্যামেরায় আসছে কিনা, হ্যাঁ আসছে, নিশ্চয়ই এসছে। এই তো সংসদ ভবনের সামনে উপচে পড়া ভিড়। ঈদ, pohelaboisakh দুটো মিলেই একটা মোটামুটি উৎসবমুখর আমেজটা ভরপুর হয়েছে। হ্যাঁ, আর আমার তো সেলফি তুলে দেওয়ার কেউ নেই, একটু সিগন্যালে দাঁড়াই ভালোই লাগে। দায়িত্বরত কর্মকর্তা ওনারা সারাক্ষণ বাড়িতে না যেয়ে ডিউটি করছে। বাহ, চাইলে চলে যেতে পারবো। Thank you, signal দিয়ে দিয়েছে। বাহ, আমি তো ডিজাইনের উপর দিয়েই যাব, ডিজাইনের উপর দিয়ে না গেলে তো হবে না। হ্যাঁ, বাহ, দারুণ লাগছে, দারুণ দারুণ। বাহ বাহ বাহ, দারুণ। আমার তো আবার এইদিকে যেতে হবে। ডিজাইন দেখে ছবি তোলায় ব্যস্ত। চরম ভিড়, চরম ভিড়। তবে যাই হোক, অন্যান্য দিকে ঘুরে যতটা না ভালো লাগছে, এখানে এসে একটু ভালো লাগলো। যদিও আমি একা একা ঘুরতেই বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছি। কিছুক্ষণ আগে দুজন ছিল, নেই এখন। না, দারুণ না তো। হ্যাঁ, চলে এসেছি। এখানে এসে দাঁড়াতে হবে একটু, ক্যামেরাটা অফ রাখা লাগবে।